আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel recipe by Anamika. আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই মজাদার চিংড়ি মাছ আর বরবটি দিয়ে ইউনিক একটা ভর্তার রেসিপি। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি কেটে রাখা বরবটি নিয়েছি 1.5 কাপ পরিমাণ, একটু ছোট সাইজের চিংড়ি মাছ নিয়েছি প্রায় 10টার মতো, কাঁচামরিচ লাগবে 3 থেকে 4টার মতো, আর সাথে নিয়েছি পেঁয়াজ আর রসুন। এখন একটা প্যানে সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কুচি করে রাখা 3টা কাঁচামরিচ, 7 থেকে 8 কোয়া কুচি করে নেওয়া রসুন। আর আপনারা যদি বড় সাইজের রসুন ব্যবহার করেন তাহলে 2-3 কোয়া রসুন নিলেই এনাফ। আর সেই সাথে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। এখন এগুলোকে তেলের সাথে একটু ভেজে নিব। দিয়ে দিচ্ছি কেটে রাখা বরবটিগুলো আর দিয়ে দিব স্বাদ মতো সামান্য পরিমাণে লবণ। এখন এতে দিয়ে দিব সামান্য পরিমাণে কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা যেহেতু আমি ভর্তাটা হয়ে গেলে আবারও ব্যবহার করব, তাই এই পর্যায়ে আমি সামান্য পরিমাণে পেঁয়াজ দিয়েছি। সবগুলো উপকরণ আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিক্সড করে দিলাম। এখন বরবটি আর চিংড়ি মাছগুলো সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমার এখানে বরবটি আর চিংড়ি মাছগুলো কুকড হতে প্রায় 10 মিনিটের মতন সময় লেগেছে। এখন একটা মিক্সার গ্রাইন্ডারে সবগুলো উপকরণ ব্লেন্ড করে নিব। আর আপনারা চাইলে ব্লেন্ডারের পরিবর্তে পাটায়ও বেটে নিতে পারেন। উপকরণগুলো খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন এতে আবারও অ্যাড করে দিব হাফ কাপ পরিমাণের মিহি পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ আর 1 টেবিল চামচ পরিমাণের সরিষার তেল। এখন এই সবগুলো উপকরণ ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। তো একদম তৈরি হয়ে গেল চিংড়ি মাছ আর বরবটির এই মজার ভর্তার রেসিপিটি। আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এমন মজার ভর্তা যদি মেনুতে থাকে তাহলে প্লেটের ভাত শেষ হতে খুব বেশি দেরি হবে না। এমন মজার মজার আর সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আমার রেসিপিটি কেমন হলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।